গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে, একদম ছাদ থেকে আমার যা কাজ। চলো তাহলে একটু চা খেয়ে আসি, নিচে যাবো, তারপরে রান্নাবান্না হবে। কী রান্নাবান্না হয় দেখি আজকে। আজকে রবিবার, দেখা যাক। সোনা তো বলছিলো মাংস নিয়ে আসবে, মাংস মাছ দুটোই হবে অবশ্য। মা খাবে মাছ, আর চিকেন টিকেন খেলে ওরা খাবে, আর মাটন যদি খেতে তাহলে মা খাবে, মা আবার চিকেন খায় না। ফুলটা দেখো কি সুন্দর ফুটেছে। চলো তাহলে যাওয়া যাক নিচে, ওরা সব নিচে মানে উঠে গেছে, শুধু টিনা ওঠেনি। যাওয়া যাক নিচে, চলো। আজকে রান্না হবে অনেক কিছু। এখানে হচ্ছে মাংস ধোয়া হচ্ছে, আর এই চিকেনের এটা হবে রাত্রে। মোলা মাছ এখনও প্লাস্টিকে ঝুলছে, এটা এখনো বাঁচা হয়নি। ঠিক আছে, ভাতটা উপর করে দিয়েছি এখানে। সে আলু কাটা, মাংস এখনও কল পারে ধুয়ে নিয়ে আসা হয়নি। শুধু রান্না হচ্ছে ভাত আর হচ্ছে বাটা মাছের ঝোল, এখন অন্য কিছু হয়নি অবশ্য। এখন হবে শাকের পকোড়া, মাংস, তারপর হচ্ছে মোলা মাছের চচ্চড়ি বেরিয়েছে। তো চলে আসলাম রান্না করতে। এখানে হচ্ছে চিকেন, চিকেন কষা, এটা হচ্ছে আলু ভাজা, এটা হবে মোলা মাছের চচ্চড়ির জন্য। তো স্নান করে একটু শুয়েছিলাম আমি, তাহলে স্যার আসছে দেখি। বাড়িটা মেঘলা মেঘলা একদম পুরো সব। তো লুডো খেলা করছি আমি আর মা, আজকে কেউ বাড়িতে নেই।
6 4, ছক্কা 4, ঠিক আছে, ছক্কা 4, ছক্কা 4, ছক্কা 4, ছক্কা 4।
তো চলে আসলাম খাওয়া দাওয়া করে ওপরে, একদম স্নান করে ঘরে চলে আসলাম। এবার তাহলে শোয়ার পালা, শোবো তো না এক্ষুনি অবশ্য, ভিডিও এডিট করবো, কমপ্লিট করবো, তারপর শোবো। টিনা এখনও নিচে জেগে আছে, ওরা কত রাতে ঘুমাবে তার ঠিক নেই। ভিডিও তাহলে এই বন্ধু রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.